এই পৃথিবীতে যত বড় জালিম ছিল, আপনারা ইতিহাসে পড়েছেন, একটা জালিমও শান্তিতে থাকতে পারে নাই এবং ওই প্রতিটি জালিমকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে শাস্তি না দেওয়া পর্যন্ত, অপমান অপদস্থ লাঞ্ছিত না করা পর্যন্ত পৃথিবী থেকে বিদায় দেন। আমি বলেছিলাম, বিশ্বনবী বলেছেন যে পৃথিবীতে যত পাপ, অন্যায়, গুনাহের কাজ যতই করুক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের পাপের শাস্তিগুলো হাসরের ময়দানে দিবেন, পরকালে দিবেন। কিন্তু দুটি পাপের শাস্তি না দেওয়া পর্যন্ত, না পাওয়া পর্যন্ত ওই ব্যক্তিদেরকে পৃথিবী থেকে তুলে নেবেন না। কয়টি পাপ? দুইটি পাপ। এক নম্বর যে পাপটি হলো, এক নম্বর যে অপরাধটি হলো, এক নম্বর যে গুনাহটি হলো আল উকুকুল ওয়ালিদাইন, যে ব্যক্তিটি পিতামাতার সাথে খারাপ আচরণ করেছে, যে ব্যক্তিটি পিতামাতার সাথে অন্যায় করেছে, যে ব্যক্তিটি পিতামাতার অবাধ্য সন্তান, এই অবাধ্য সন্তানের যতক্ষণ পর্যন্ত পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন শাস্তি না দেন, ওই ব্যক্তিটার কখনো মৃত্যু হবে না। শাস্তি পাওয়ার পর তারপর মৃত্যু হবে। তাহলে এক নম্বরে আল উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার সাথে যে ব্যক্তিটা খারাপ আচরণ করেছে, পিতামাতার প্রতি অবিচার করেছে, সুন্দর স্ত্রী পাওয়ার পর পিতামাতাকে ভুলে গিয়েছে। আর দুই নম্বর যে শাস্তিটা আল্লাহ তাআলা পৃথিবীতে দিবেন, আজ-জুলুমাত, যে ব্যক্তিটা জুলুম করেছে, তার ক্ষমতা আছে, সে জুলুম করেছে, তার অর্থ সম্পদ আছে, সে জুলুম করেছে। এই জুলুমকারী ব্যক্তি, এদেরকে শাস্তি না দেওয়া পর্যন্ত তারা পৃথিবীতে শান্তি থাকতে পারবেন না, শাস্তি পেতেই হবে। বিশ্বনবী বলেছেন। সম্মানীয় বন্ধুগণ, তাহলে সে যত বড়ই জালিম হোক না কেন তার শাস্তি পৃথিবীতে পেতেই হবে। তার প্রমাণ আমরা অনেক পেয়েছি, পাই কি পাইছি কি পাইনি? অনেক পেয়েছি। যেমন নমরুদ জুলুম করেছিল জাতির উপর, ক্ষমতায় থাকার পর নমরুদ জাতির উপর জুলুম করেছিল। এই জুলুম করার কারণে নমরুদকে জুতা পিঠা করে বিদায় দেওয়া হয়েছিল। কথা বলেন ঠিক?
ফেরাউন জুলুম করেছিল জাতির প্রতি। এই ফেরাউন জুলুম করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনকে পানিতে ডুবে বিদায় করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে ষোলোটি বছর যে জালিম স্বৈর শাসক এই জাতির প্রতি জুলুম করেছিল, ওই জালিম শাসক পিছনের দরজা দিয়ে পালাতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এমন শাসক, তার নেতা কর্মীদের খোঁজ খবর নাই, সে নিজে পালায়ন করল। এটা একটা পৃথিবীর একটা ইতিহাস করে গেল। কোনো কান্ট্রিতে, কোনো দেশে এরকম নজির নাই। আছে নাকি? নাই। সম্মানীয় বন্ধুগণ, তো এই জালিমদের ব্যাপারে আর এই জালিমদের সাথে যারা সঙ্গ দিবে, এই জালিমদের কাতারে যারা কাতারবদ্ধ হবে, তাদের বিষয়ে আল্লাহ রব্বুল আলামিন বলতেছে।